I chose Sweden because like people told me that it's very like better city in the north of Europe.
অনেকেই প্রশ্ন করেন যে ভাই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসা পসিবল কিনা, এই যে জলজ্যান্ত প্রমাণ। ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যখন অ্যাপ্লাই করে, আমরা জানি যে আমাদেরকে সুইডেনে অ্যাপ্লাই করতে হলে যে ট্রান্সক্রিপ্টটা পাঠাইতে হয়, এটা তারা কিভাবে পাঠাবেন?
এখানে সোশ্যাল সিকিউরিটিগুলা অনেক ভালো, এই যা কিছুই দেখতেছি অনেকে ভালো লাগতেছে।
সো বেসিক্যালি হাই, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। এখন বাজে সকাল সাড়ে দশটার মতো। আমি এখন ক্যাম্পাসে যাব, আমার ক্লাস আছে বারোটা থেকে। তো বাস আসতে আরও পনেরো মিনিট দেরি আছে, তো এই জন্য বাসার পাশে এই যে বসার জায়গাটা, এখানে এসে একটু বসলাম। এখন সুইডেনে অটম চলতেছে, কিছুদিন পরেই উইন্টার শুরু হবে, বাট অটমের এই সময়টা খুবই সুন্দর। আপনারা হয়তো বা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে খুবই ভাইব্রেন্ট, চারপাশে সবুজ, রোদের আলো আছে। তো এটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে। তো যখনই ফ্রি টাইম থাকে বা কখনো যদি ওয়েট করতে হয়, তখন আমি বাইরে এরকম বেঞ্চগুলোতে একটু বসে সময় কাটাই, প্রকৃতির সাথে সময় কাটাতে ভালোই লাগে। তো আজকের ব্লগটা বানানোর ওইরকম কোনো প্ল্যান ছিল না। গতকালকে রাতে যখন আমি স্ক্রল করছিলাম তখন একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের ভিডিও আমার সামনে আসে, যেখানে সে ভিডিও বানিয়েছে এরকম যে আমি কিভাবে বাসা থেকে ক্যাম্পাসে যাই। তো ওইটা দেখার পর চিন্তা করলাম, ওকে ফাইন, আমি তো গত প্রায় দেড় বছর ধরে সুইডেনে আছি এবং স্টকহোম ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করছি। সো এখন পর্যন্ত আমার আসলে এরকম কোনো ভিডিও বানানো হয় নাই, আপনাদেরকে দেখানো হয় নাই যে আমি কীভাবে বাসা থেকে ক্যাম্পাসে যাই, আমার স্টুডেন্ট লাইফ কীরকম এখানে। সো আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো a day in my life as an international student here in Sweden. So এই ভিডিওতে <laughs> আমি আসলে শুধুমাত্র আমার বাসা থেকে ক্যাম্পাসে কীভাবে যাই সেটা দেখাবো না, সাথে সাথে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে এখানে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমি কী কী এক্সপিরিয়েন্স করেছি, এখানকার স্টাডি সিস্টেম কীরকম। কারণ অনেকেই জানতে চান বাংলাদেশ এবং বিদেশের পড়াশোনার ডিফারেন্সটা কোথায়। এখানে প্রথম যখন আসি তখন সবচেয়ে বড় ধাক্কাটা ওই জায়গাতেই খাই, কারণ আমার কোনো আইডিয়া ছিল না যে এখানে স্টাডি সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। সো এটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো যাতে আপনারা একটা ভালো ধারণা পান এখানকার স্টাডি সিস্টেমটা কীরকম। তো চলুন, আমার বাসের সময় যাচ্ছে, এখন বাস স্টপেজে যাওয়া যাক। তো প্রথমে যে বাসটাতে ওঠার কথা ছিল সেটা মিস করে ফেলছি, এখন যেটা আসবে আর এক মিনিট পরেই চলে আসবে বাসটা, ওই যে চলে আসছে।
তো বাসে উঠে পড়লাম। এখান থেকে বাসে করে স্টেশনে যেতে এক মিনিটের মতো লাগে, আর হেঁটে গেলে দশ মিনিট। তো বাস যেহেতু ছিল তাই বাসে করেই চলে আসছি। এখান থেকে নেমে আমি আবারও ট্রেনে উঠবো, তারপর আবারও আরেকটা স্টেশনে নেমে বাসে উঠতে হবে ক্যাম্পাসে যাওয়ার জন্য।
To start the rebuilding of life. The roads that lay open are many when the old one's gone under the knife. And I can feel the sun.
স্টেশনে চলে আসলাম, আরও পাঁচ মিনিট ওয়েট করতে হবে এখানে। যে ট্রেনটা দিয়ে আমি যাবো এটারও পাঁচ মিনিট লাগবে আসতে। সো ওয়েট করি। এই স্টেশনটা আপনারা আগেও দেখেছেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতেই যখনই আমি ট্রেনে করে যাই এই স্টেশনটা কিন্তু আপনারা দেখতে পান। তো আমি যে ট্রেনে করে যাব সেটা চলে আসছে।
This morning has so clear a light as any.
তো ট্রেনে উঠে গেলাম। এখান থেকে ওদেন প্লেন যেতে থার্টি মিনিটসের মতো লাগে আমার, সেখান থেকে আবারও বাসে করে ক্যাম্পাসে যেতে দশ মিনিটের মতো লাগে। ট্রেনে উঠে নর্মালি আমি কোনো কাজ পেন্ডিং থাকলে সেটা আগে রাখার চেষ্টা করি। ক্লাসের আগে লেকচারগুলো দেখি, অথবা এই সময়টাকে কাজে লাগাই ভিডিও এডিট করে। ট্রেন থেকে নেমে গেলাম, এখন আমি আছি ওদেন প্ল্যান। আর এখানকার স্টেশনগুলো এত বড় হয় যে আমার এই স্টেশন থেকে এখন বের হতে হতেই পাঁচ মিনিটের মতো লাগবে। আর তাছাড়া যে বাসটাতে উঠবো সেটা সরাসরি ইউনিভার্সিটিতে যায়, যার জন্য এই বাসটাতে একটু ভিড়ও হয়। নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই হলো স্টুডেন্ট থাকে। তো এখন বের হবো স্টেশন থেকে, তারপর বাসে উঠবো।
Hey, yeah, let's see how you do under pressure. Oh, yeah, I've been wanting this shit forever. I've been in the field with whatever they.
তো আবারও অল্পের জন্য বাসটা মিস করে ফেললাম। অ্যান্ড পরবর্তী বাস যেটা আসবে এটা আসতে আরও পাঁচ মিনিটের মতো লাগবে। সো এখন আবারও পাঁচ মিনিট ওয়েট করতে হবে। সো আমার ক্লাস প্রবাবলি শুরু হয়ে যাবে, আমি ক্যাম্পাসে পৌঁছাবো বারোটা পাঁচে, বারোটা থেকে আমার ক্লাস শুরু হয়ে যাবে। সো এরপরেই ক্লাসে ঢুকতে হবে আর কি।
বাস থেকে নামলাম মাত্রই, ক্যাম্পাসে যাচ্ছি, বারোটা পাঁচ বাজে, পাঁচ মিনিট লেট। এখন আগে দৌড়ায় ক্লাসে যেতে হবে। তো মাত্র ক্লাস শেষ করলাম, এখন চারটা বাজে, পাঁচটায় শেষ করার কথা ছিল, এক ঘন্টা আগেই প্রফেসর শেষ করে দিলেন ক্লাস। তো বাসা থেকে নুডলস নিয়ে আসছিলাম, এটা এখানে গরম করতেছি, এখন লাঞ্চ করবো আর কি। তো ক্লাস শেষ করলাম, ক্লাস শেষ করে লাঞ্চ করার পরে বাইরে এসে দেখলাম সুন্দর একটা আবহাওয়া, বাইরে এসে বসলাম। আমার সাথে আছে রবিন। তো রবিন উনি হলো এই বছর সুইডেনে আসছেন, তো ওনার এক্সপিরিয়েন্সটাও আজকে শেয়ার করার চেষ্টা করব। আমি ব্লগের শুরুতে আপনাদেরকে বলেছিলাম সুইডেনের যে স্টাডি সিস্টেম এটা এবং বাংলাদেশের স্টাডি সিস্টেমটা নিয়েও কথা বলবো। অনেকেই জানতে চেয়েছেন এটা নিয়ে যে স্টাডি সিস্টেমটা কীরকম। সো বাংলাদেশ থেকে প্রথম যখন আমি এখানে আসি তখন সবচেয়ে বড় শখ ছিল আমার এটাই, আমি যেরকম ভাবে চিন্তা করে এসেছিলাম যে এখানে স্টাডি সিস্টেমটা যেরকম হবে, বাংলাদেশে আসলে আমরা যেভাবে অভ্যস্ত, এখানে এসে দেখলাম পুরোটাই অন্যরকম। এখানে basically group discussion, case studies, research papers এগুলোতেই বেশি গুরুত্ব দেওয়া হয় এবং এখানে বলতে গেলে পুরোটা একটা সেলফ স্টাডি। রবিন এই বছর আসছেন, তো উনি আমার সাথে একটা কোর্স করতেছেন এই বছর। যেহেতু মাত্রই আপনি আসছেন, তো আপনার জন্য এক্সপিরিয়েন্সটা কিরকম সেটা যদি একটু শেয়ার করেন, ডিফারেন্সটা কি আপনি দেখলেন?
হ্যাঁ ওকে, সো আমার নাম হচ্ছে কাউসার রবিন। সো আমি এখানে আসছি স্টকহোম ইউনিভার্সিটিতে অপারেশনস ম্যানেজমেন্ট অ্যান্ড কন্ট্রোল এই সাবজেক্টটাই। সো দেশে থাকতে আমি টু বি অনেস্ট হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আহ, চট্টগ্রাম সিটি কলেজ থেকেই পড়ছি। সো আমাদের দেশে যেভাবে আমরা পড়াশোনা করে আসছি পুরোটাই ডিফারেন্ট। লাইক এখানের পড়াশোনাটা মোরললেস, আপনি তো জানবেন পুরোটা পুরাই।
হ্যাঁ, এটা এটা তো বলতে গেলে পুরোটাই সেলফ স্টাডি। আমাদের দেশে যেটা হইতো যে লেকচারার যিনি থাকতেন, আমি বেসিক্যালি আমার ব্যাচেলর যেভাবে শেষ করছি, আমাদের লেকচারার যিনি থাকতেন তিনি একটা স্লাইড নিয়ে আসতেন এবং ওই স্লাইডের যা যা টপিক ছিল ওইগুলো কভার করলে মোটামুটি এক্সামের জন্য প্রিপারেশন হয়ে যেত এবং ওই স্লাইডের বাইরে আসলে কোনো কিছু পড়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
বাট এখানে যেটা হয়েছে, এখানে আসলে লেকচারের আগে আপনার নিজেকে আসলে ওই টপিকটা নিয়ে কথা হবে, ওইটা নিয়ে আসলে আপনাদেরকে আগে পড়তে হবে।
এটাই।
দেন লেকচারে আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটা আপনি প্রফেসরকে করতে পারেন, তবে পড়তে হবে আপনার নিজেকে। এবং এখানে প্রত্যেকটা লেকচারের আগে, প্রত্যেকটা সেমিনারের আগে আর্টিকেল, কেস স্টাডি দেওয়া থাকে যে এগুলো সলভ করে ক্লাসে ঢুকতে হয়।
হ্যাঁ, ঠিক, অবশ্যই এটাই।
এরকমটা না যে ক্লাসে জিনিসটা সলভ করে দেয়, আগে থেকেই আপনাকে এই জিনিসটা নিয়ে আইডিয়া থাকতে হয়, তারপর ক্লাসে বাকিটা ডিসকাস করা হয়। আপনার নিজেকে পড়তে হবে, নিজেকে বুঝতে হবে, এখানে কেউ আপনাকে বুঝিয়ে দিবে না, পড়ায়ও দিবে না, যেটা হলো যে সবচেয়ে বড় ডিফারেন্স।
হ্যাঁ,
আরেকটা জিনিস আপনি মেনশন করলেন, এই জিনিসটা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসা পসিবল কিনা। এই যে জলজ্যান্ত প্রমাণ রবিন ভাই আসছেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে।
ওকে, হ্যাঁ।
এবং আরেকটা কমন কোয়েশ্চেন আমি পাই, যেটা আমি আপনাকেও করবো, যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যখন অ্যাপ্লাই করে, আমরা জানি যে আমাদেরকে সুইডেনে অ্যাপ্লাই করতে হলে যে ট্রান্সক্রিপ্টটা পাঠাইতে হয়, এটা তারা কিভাবে পাঠাবে? তারা কি কলেজের থ্রুতে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে জিনিসটা আনাবেন, নাকি তারা নিজেরা ন্যাশনাল ইউনিভার্সিটিতে গিয়ে অ্যাপ্লাই করবেন ট্রান্সক্রিপ্টটার জন্য?
না, আমার মনে হয় হচ্ছে যদি তারা ফাস্ট ফরওয়ার্ডিং চায়, যদি তাড়াতাড়ি করতে চায়, তাহলে ডিরেক্টলি ন্যাশনাল ইউনিভার্সিটিতে এই সার্ভিসটা আছে, ওয়ান স্টপ সার্ভিস আছে। আর যদি হ্যাঁ, আর যদি আমার আমার এন্ড থেকে আমি বললাম, আমার একটা পরিচিত ভাইয়া ছিলেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, আহ, আমার যে এনভেলপটা, মানে আমার যে ট্রান্সক্রিপ্টের ফটোকপিটা, ওটা হচ্ছে ফটোকপি আমার একজন পরিচিত ছিলেন ভাইয়া, সো উনার মাধ্যমে হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে জাস্ট নিয়ে আসছিলাম আমার পুরো প্রসেসটা।
আচ্ছা আচ্ছা, ওইখানে গিয়ে কথা বলতে হবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবার তো ভাই আসলে পরিচিত থাকে না।
<laughs> সো উনি আর কি ওয়ান স্টপ সার্ভিস ওখানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে। ইভেন হচ্ছে আপনি ওয়েবসাইটে হচ্ছে যে এটা ডিটেলস পেয়ে যাবেন, কিভাবে কোথা থেকে কোথায় অ্যাপ্লাই করতে হয়, গাজীপুরে গিয়ে ডিরেক্টলি।
ওকে, এটার জন্য কি কোনো ফি লাগে যে?
হ্যাঁ, এটা হচ্ছে পার পার পেজ হিসাব করে আর কি, পার পেজে মনে হয়, আমি এক্সাক্ট ইনফরমেশন বলতে পারতেছি না, আড়াইশো টাকা করে মনে হয় নেয় আর কি।
আচ্ছা, এরকম একটা অ্যামাউন্ট হবে আর
হ্যাঁ হ্যাঁ, অ্যাজাম্পশন, হ্যাঁ হ্যাঁ, ওরকম করে নেয়। সো এরপরে ওখানে আপনি যদি যান সকালে ফার্স্ট আওয়ারে গেলে বিকালের মধ্যে আপনার পুরো জিনিসটা এনভেলপ সহ করে আপনাকে পাঠিয়ে দেয় আর কি।
কাজ হয়ে যাবে। ওকে, সো আমার কাছে মনে হয় যে রবিন ভাই তো পরিচিত লোক ছিল ওইখানে, বাট আপনার যদি না থাকে তার হয় আপনি যদি কলেজের অ্যাডমিনে আগে কথা বলেন, কারণ কলেজ থেকে তো সবসময় কানেকশন থাকে, ওনাদের সাথে কথা বলে ওনারা আপনাদেরকে একটা গাইড দিবে যে, বা ওনাদের থ্রোতে আপনি হয়তো বা অ্যাপ্লাই করে কলেজের মাধ্যমে এই জিনিসটা নিয়ে আসছেন, এরকমও হইতে পারে।
এটা হচ্ছে ব্যাপার। হুম, আসলে হুম,
রবিন ভাই যেহেতু নতুন আসছেন এবং আপনাকে যেহেতু পাইছি আজকে, আমার আসলে কোনো প্ল্যান ছিল না আপনার এরকম ইন্টারভিউ নেওয়া, বাট আমার ব্লগটা এখন একটা ইন্টারভিউ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি এক্সপিরিয়েন্স শেয়ার করেন যে আপনার আসলে সুইডেন কেমন লাগতেছে আসার পর, আপনার মনে হয় এক মাস হয়ে যাবে সুন আপনি আসছেন, তো আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম, যে কেমন লাগতেছে Sweden overall?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। So Sweden overall experience যদি বলি, সুইডেনের overall experience definitely good, but ওয়েদারটা সর্ট অফ লাইক আমি এখন আমার হচ্ছে আমার গায়ের উপর কটকটে রোদ, যেটা আমরা দেশে থাকতে বলি আর কি, ওইটা পড়ার পরে আমি মাইনাসের জ্যাকেট পরে আসি। It's nine degree here. So এটাই, এখানে সোশ্যাল সিকিউরিটিগুলো অনেক ভালো। আপনার এখানে ট্রান্সপোর্টেশন সিস্টেম থেকে শুরু করে যা কিছুই দেখতেছি অনেকে ভালো লাগতেছে।
So basically ট্রান্সপোর্টেশন সিস্টেম নিয়ে আমি আমার একটা ব্লগে বলছিলাম যে এখানে ট্রান্সপোর্টেশন সিস্টেমটা সবগুলা লিঙ্কড।
আচ্ছা আচ্ছা,
সো আপনি যখন অ্যাপসে দেখবেন আপনি আগে থেকে এজিউম করতে পারবেন যে আপনার ওই ডেস্টিনেশন যাইতে কতক্ষণ লাগবে। বাংলাদেশে যেটা আমরা পারি না, এক ঘন্টার রাস্তা আমরা আসলে দুই ঘন্টা আগে বের হই, কারণ জ্যামে পড়ে কিরকম ভাবে লাগে জানি না।
এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছি?
বাট এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার বাস হলো এখান থেকে ছাড়বে পাঁচটায়, সো আমি পৌঁছাবো একদম ছয়টায়, সো আমি পাঁচটায় বের হইতেছি। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে এখানে আসার পর, ট্রান্সপোর্টেশন সিস্টেমটা অনেক ভালো। Thank you আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। আশা করি সামনে আমরা আরো ডিটেলস এটা নিয়ে কথাবার্তা বলবো। So here is my friend Emily. She came from France and she's doing a semester here at Stockholm University, and we are doing a course together.
I already went to Spain for an exchange in bachelor, and I wanted to like move on the north for Europe.
Mm-hmm. Okay.
So I chose Sweden because like people told me that it's very like better city in the north of Europe.
<laughs>
And uh, also I want to like experiment like maybe more cold winter and with more dark during the days.
Okay. বাসার কাছে চলে আসলাম। বাসায় যাওয়ার আগে আপনাদের সাথে আরেকটু শেয়ার করতে চাই যে লাস্টে এমিলির সাথে কথা বলার সময় দেখলেন যে ও সুইডেন এসেছে সুইডেনের ঠান্ডা এক্সপিরিয়েন্স করার জন্য, সুইডেনের মানুষজনের সাথে মেশার জন্য। আমার কাছে মনে হয় যে নিজের দেশ ছেড়ে অন্য একটা দেশে যাওয়াটাই নতুন একটা এক্সপিরিয়েন্স। এমিলিকে দেখলেন যে সে ব্যাচেলরে থাকতে স্পেনে গিয়েছে একটা সেমিস্টার করার জন্য এবং এখন মাস্টার্সের সময় সে সুইডেনে এসেছে। ইউরোপিয়ান যাদের সাথেই কথা বলবেন না কেন সবার এক্সপিরিয়েন্স অলমোস্ট সেম, কারণ তাদের আসলে এই জায়গাটাতে কোনো টাকা খরচ করতে হয় না, তারা ফ্রিতেই পড়াশোনা করতে পারে ইউরোপের যে কোনো ইউনিভার্সিটিতে। সো তারা যখন ব্যাচেলর করে তখন তাদের পছন্দ মতো কোনো একটা দেশে, ইউরোপিয়ান কোনো একটা কান্ট্রিতে গিয়ে তারা কিন্তু একটা সেমিস্টার করতে পারে। মাস্টার্সের ক্ষেত্রেও সেটাই। এই সুযোগটা কিন্তু আমাদের দেশের স্টুডেন্টদের খুব একটা থাকে না। আমাদের দেশ থেকেও কিন্তু প্রতি বছর কয়েকজন ইরাসমাস মুন্ডাসের থ্রোতে কিন্তু বাইরের এক্সচেঞ্জ প্রোগ্রামগুলোতে যায়, বাট এটার সংখ্যাটা খুবই সীমিত। এখানে কিন্তু অলমোস্ট এইটি পার্সেন্ট স্টুডেন্ট তারা কিন্তু এই ফ্যাসিলিটিটা গ্রহণ করে, যেহেতু তারা ফ্রিতে পড়তে পারতেছে। তো এটাই আমাদের দেশের সাথে এখানে ডিফারেন্স। তাছাড়া এবছর নতুন এসেছেন রবিন ভাই, তার সাথেও একটা ছোটখাটো ইন্টারভিউ করে ফেললাম ব্লগের মাঝখানে। আশা করি সেটা আপনাদের জন্য হেল্প হবে, কারণ আমাকে প্রায়ই কিন্তু কমেন্ট করেন যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসা যায় কিনা এবং ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসলে সেটার প্রসেসটা কি। তো আমার ইচ্ছা আছে এবছর যারা স্টুডেন্ট এসেছেন তাদের সাথে একটা পডকাস্ট এপিসোড করার, ফুল ডিটেলস সহ, যাতে তারা কি কি ডিফিকাল্টিস এবছর ফেস করেছেন সেটা তারা শেয়ার করবেন এবং তাদের যে এক্সপিরিয়েন্স রয়েছিল এই ফুল প্রসেসে সেটা শেয়ার করবেন। তাহলে আপকামিং যারা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি সিক্সে সুইডেনে আসবেন বা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Bye bye.